অঙ্ক হচ্ছে x by three x square plus five x minus three equal to one by seven. যে তিনটে মান বের করতে বলেছি, একটা x square plus one by x square, দু নম্বর x plus one by x, আর তিন নম্বর x square minus one by x স্কোয়ারের মান কত হবে, ঠিক আছে? তো আমরা এতদিন পর্যন্ত অঙ্ক করে এসেছি যে এটা সহজ কথা, x plus one by x এর মান যদি দেওয়া থাকতো তাহলে তো অঙ্ক করে ফেলতে পারতাম, তাই না? বা x minus one by x এর মান দেওয়া থাকলেও করে ফেলতে পারতাম, কিন্তু সেটা তো দেওয়া নেই, দেওয়া আছে, তাহলে আমরা সেভাবে করবো। তাহলে প্রথমে কি করা যেতে পারে, প্লেন এই অঙ্কটাকে বজ্রগুণন করে দাও। Three x square plus five x minus three সমান সেভেন এক্স, এটা কোনাকুনি গুণ, বুঝতে পারলে? হ্যাঁ, সেখানে হয়েছে কোনাকুনি গুণ আগে। এবার সেভেন এক্সটা এদিকে নিয়ে এসো, তাহলে কি প্লাস সেভেন এক্সটা এদিকে নিয়ে আসলে তাহলে কত হলো three x square plus five x minus three minus seven x equal to zero. যোগ বিয়োগ করে নাও, three x square minus two x minus three equal to, প্রত্যেক রাশিকে এক্স ভাগ করো, তাহলে কত হলো বলো, three x minus two minus three by x equal to কত জিরো। টুটাকে এদিকে নিয়ে যাও, তাহলে কত হলো বলো, three x minus three by x কত টু। এবার তিন কমন নাও, কত হলো দুই। তিনটে এদিকে ভাগ আকার আছে, এদিকে নিয়ে গেলে কি হবে, এদিকে গুণ আছে, এদিকে নিয়ে গেলে ভাগ হলে কত হবে x minus one by x কত দুই বাই তিন।
গুণ ভাগ দুই বাই তিন।
দেখো হয়ে গেছে তোমার বইয়ের অঙ্ক হয়ে গেছে, বুঝে গেছে? বইয়ের অঙ্ক হয়ে গেছে না হয়নি? হয়েছে। এবার এক নম্বর অঙ্ক x square plus one by x square, বলো কি করবে, x minus a whole square plus two into x into one by x, কেটে দাও, তাহলে কত হলো টু বাই থ্রি তার হোল স্কোয়ার প্লাস টু, চার বাই নাইন প্লাস টু, কত হলো দুই পূর্ণ চার বাই নয়, মানে কত হলো বাইশ বাই নাইন। হয়ে গেছে, হয়ে গেল এক নম্বর শেষ। দু নম্বর অঙ্ক বলেছে x plus one by x এর মান কত, তাহলে x plus one by x এর হোল স্কোয়ার সূত্র তোমরা জানো, x plus one by x এর হোল স্কোয়ার সূত্র কি হবে বলো, x x minus x এর whole square four x into one by x, কেটে দাও।
One by x whole square plus four four x
এবার x minus one by x এর মান কত পেয়েছো, two by three বসিয়ে দাও, প্লাস ফোর কত হয় চার by nine plus nine sorry four, তাহলে কত হলো চার পূর্ণ চারের নাইন, তাহলে কত হয় চল্লিশ বাই নাইন, তাই তো?
two by
এইবার X plus one by x তাহলে কত হবে?
Root
root over. এবার রুট ওভার বললে আমি বলেছিলাম plus minus চল্লিশ বাই, এবার তোমরা শিখেছো চল্লিশ মানে কি লিখবে?
plus
দুই গুণ দুই গুণ দশ বাই কত? তিন গুণ তিন। প্লাস মাইনাস বসিয়ে দিলাম। প্লাস মাইনাস কত হলো? Two root ten by three. বুঝতে পারলে? হ্যাঁ, বোঝা গেছে এটুকু? এবার আমার অঙ্ক কার মান বের করতে বলেছে? তিন নম্বর। কার মান কার কার মান বের করতে বলেছে? X square minus one by x square. সূত্র কি? X plus one by x into x minus one by x. X plus one by x এর মান কত বেরোলো একটু আগে? Plus minus two root over ten by three. R x minus one by x এর মান কত? টু বাই থ্রি। কত হলো? Plus minus four root over ten by nine. Clear?